ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম। আলহামদুলিল্লাহ, গ্যালিলিতে আমরা হিজবুল্লাহর কাছে পরাজিত হয়েছি, স্বীকারোক্তি সাবেক ইসরায়েলি জেনারেল। কান্না শুরু ইসরায়েলের। এরপর জানিয়ে দিব ইয়েমেনের হুতিদেরকে কিভাবে শক্তিশালী করতে হয় তা জানা আছে, বলছে ইরান। এরপর জানিয়ে দিব অত্যন্ত সুখবর, হিজবুল্লাহ রকেট হামলায় ইসরায়েলের উত্তরাঞ্চলে বিশাল আগুন, জ্বলে পড়ে ছারখার ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল। আরও জানিয়ে দিব ফের গাজার ভাসমান বন্দর সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র। এদিকে জম্মু কাশ্মীরের সশস্ত্র হামলা সামলাতে কড়া নির্দেশ মোদির, পাল্টা ব্যবস্থা নেবে পাকিস্তান। এবং সর্বশেষ জানিয়ে দিব যুক্তরাষ্ট্রের সঙ্গে পেট্রোডলার চুক্তি নবায়ন করবে না সৌদি আরব।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
গ্যালিলিতে আমরা হিজবুল্লাহর কাছে পরাজিত হয়েছে, বললেন সাবেক ইসরায়েলি জেনারেল। লেবাননের হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধে পরাজয়ের কথা স্বীকার করেছেন একজন সাবেক ইসরায়েলি সেনা কমান্ডার। তিনি বলেছেন, লেবাননের সঙ্গে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় সীমান্তে একটি নিরাপদ অঞ্চল প্রতিষ্ঠা করেছে হিজবুল্লাহ। ইসরায়েলের সেনাবাহিনীর সাবেক commander major general Iftach Ron Tal এই মন্তব্য করেছেন। তিনি বলেছেন, লেবানন সীমান্তবর্তী ইসরায়েলের গ্যালিলি অঞ্চলের ওপর তেল আবিব নিয়ন্ত্রণ হারিয়েছে। সেই সঙ্গে উত্তর সীমান্তের একটি শহর সম্পূর্ণ খালি করে দিয়েছে ইসরায়েলি ও অভিবাসীরা। সাবেক এই ইসরায়েলি জেনারেল বলেছেন, হিজবুল্লাহ এখন ইসরায়েলের অভ্যন্তরে নিরাপত্তা অঞ্চল প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে। তিনি বলেন, দক্ষিণ লেবাননের পরিবর্তে হিজবুল্লাহ নিরাপত্তা অঞ্চল এখন উত্তর ইসরায়েলে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা গ্যালিলি অঞ্চলে পরাজিত হচ্ছি, সেখানকার বেশিরভাগ মানুষই আর তাদের ঘরবাড়িতে ফিরে যাবে না। জেনারেল রন তাল বলেন, আমি গতকাল কিরিয়াত সমনা শহরে গিয়েছিলাম, সেটি ভুতুড়ে নগরীতে পরিণত হয়েছে। এটি এখন একটি পরিত্যক্ত যুদ্ধাঞ্চল। সেখানে আপনি পশু পাখি ছাড়া আর কিছু খুঁজে পাবেন না। সেখানে গেলে আপনার কান্না চলে আসবে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে দক্ষিণ লেবাননে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। এর প্রতিশোধ নিতে হিজবুল্লাহ প্রায় প্রতিদিন ইসরায়েলি অবস্থানগুলোতে রকেট হামলা চালিয়ে যাচ্ছে। বৃহস্পতিবার হিজবুল্লাহর ভয়াবহ রকেট হামলায় ইসরায়েলের উত্তরাঞ্চলে বিস্তীর্ণ এলাকায় আগুন ধরে যায়। হিজবুল্লাহর রকেট হামলা শুরুর পর থেকে ইসরায়েলের উত্তরাঞ্চল থেকে সত্তর হাজার বেশি অভিবাসী তাদের ঘর বাড়ি ছেড়ে মধ্যাঞ্চলে পালিয়ে গিয়েছে। ফলে ইসরায়েলের উত্তরাঞ্চলের বিস্তীর্ণ এলাকা কার্যত পরিত্যক্ত অবস্থায় রয়েছে। ইহুদিবাদী সরকার এখন পর্যন্ত বহুবার লেবাননে আগ্রাসন চালানো হুমকি দিলেও তা কার্যকর পরিণত করতে পারেনি। গতকাল ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, লেবাননে স্থল অভিযান চালালে ইসরায়েলকে এমন জাহান্নামে পাঠানো হবে যেখান থেকে আর ফিরে আসা সম্ভব নয়।
ইয়েমেনের হুতিদেরকে কিভাবে শক্তিশালী করতে হয় তা জানা আছে, বলছে ইরান। ইয়েমেনের প্রতিরোধ আন্দোলনকে পরাজিত করার মার্কিন ষড়যন্ত্র নস্যাৎ করতে কি কি করতে হয় তা ইরানের ভালো করেই জানা আছে বলে হুঁশিয়ারি দিয়েছে তেহরান। নিউ ইয়র্কে জাতিসংঘের ইরানি মিশন গতকাল এক ঘোষণায় এই হুঁশিয়ারি দিয়েছে। মার্কিন সরকার সম্প্রতি অভিযোগ করেছে, লোহিত সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজগুলোতে হামলা চালানোর কাজে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলনকে অর্থনৈতিক ও গোয়েন্দা সহযোগিতা করে যাচ্ছে ইরান। ওয়াশিংটন আরও অভিযোগ করেছে, ইয়েমেনের ওপর জাতিসংঘের অস্ত্র নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও হুতিদেরকে অস্ত্র সরবরাহ করে যাচ্ছে তেহরান। এর জবাবে জাতিসংঘে ইরানের স্থায়ী মিশন একটি বিবৃতিতে আরও বলেছে, আমেরিকা ভাবছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ওপর রাজনৈতিক প্রভাব ও সামরিক শক্তি থাকার কারণে সে ইয়েমেনের হুতি আন্দোলনকে কোণঠাসা ও পরাজিত করতে পারবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, আমেরিকা মনে করছে ইরান তার ভয়ে ভীত হয়ে হুতিদের সঙ্গে সম্পর্ক ছিন্ন কিংবা নিরাপত্তা পরিষদের প্রস্তাব লঙ্ঘন করবে। ইরানের স্থায়ী মিশনের বিবৃতিতে বলা হয়, কিন্তু না, ইরান তার কোনোটি করবে না, বরং ইরান যেটি করবে সেটি হচ্ছে দেশটি এমনভাবে মার্কিন ষড়যন্ত্র নস্যাৎ করে দিবে যাতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব লঙ্ঘন না করে ইয়েমেনের হুতি আন্দোলনকে আরও বেশি শক্তিশালী করা যায়। আর সেটি কিভাবে করতে হয় তা ইরানই ভালো জানে। আমেরিকা ও তার পশ্চিমা মিত্ররা গত বেশ কয়েক বছর ধরে মাস ধরে আন্তর্জাতিক আইন ও ইয়েমেনের সার্বভৌমত্ব লঙ্ঘন করে দেশটির হুতি আন্দোলনের অবস্থানগুলোর ওপর বিমান হামলা চালিয়ে আসছে। গত অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধের শিকার গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে হুতিরা ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজগুলোতে হামলা চালানো শুরু করার পর থেকে ইঙ্গো মার্কিন বাহিনী ইয়েমেনে বোমাবর্ষণ করা শুরু করে, যা এখনও চালিয়ে যাচ্ছে। এর জবাবে হুতিরা সতর্ক করে দিয়ে বলেছে, এই ধরনের হামলা চালিয়ে গাজার সমর্থনে সামরিক অভিযান চালানো থেকে তাদের বিরত রাখা যাবে না। তারা আরও বলেছে, সাগরে ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট জাহাজগুলোতে সেদিন হামলা বন্ধ হবে যেদিন ইসরায়েল গাজায় গণহত্যা বন্ধ করবে। হিজবুল্লাহর রকেট হামলা, ইসরায়েলের উত্তরাঞ্চলে বিশাল আগুন। লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ রকেট হামলায় দখলদার ইসরায়েলের উত্তরাঞ্চলের আর আম, বারআম এবং ইয়ারুনের বিভিন্ন জায়গায় বিশাল আগুন লেগেছে। ফায়ার সার্ভিসের স্থানীয় কর্মকর্তাদের বরাতে সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল গতকাল রাতে জানায়, ঘটনাস্থলে কাজ করছে ফায়ার সার্ভিসের চারটি দল। আগুন অন্যান্য এলাকায় ছড়িয়ে পড়ার সম্ভাবনা নেই বলেই জানিয়েছে তারা। গতকাল দখলদার ইসরায়েলের বিভিন্ন জায়গায় নতুন করে রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। তাদের এসব হামলায় আগুনের সূত্রপাত হয়, যা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এর আগে ইসরায়েলকে লক্ষ্য করে বুধবার সকালে একশো এর বেশি রকেট ছুড়ে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এরপর আবার ছোড়ে একশো সত্তরটি বেশি ক্ষেপণাস্ত্র। সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানায়, গত আট মাস ধরে চলা এই যুদ্ধে এটি ইসরায়েলকে লক্ষ্য করে হিজবুল্লাহ চালানো অন্যতম বড় রকেট হামলা ছিল। ওই দিনের হামলায় লক্ষ্য করা হয় তাইবেসিয়াসকে। চলমান যুদ্ধে এর আগে ওই অঞ্চলে কোনো রকেট ছুড়েনি হিজবুল্লাহ। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, রকেট হামলায় এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। মঙ্গলবার রাতে লেবাননে বিমান হামলা চালিয়ে দখলদার ইসরায়েল হিজবুল্লাহর এক জ্যেষ্ঠ নেতাকে হত্যা করেছে। ওই হামলার প্রতিবাদেই একসঙ্গে এত রকেট ছুড়েছে সশস্ত্র এই গোষ্ঠীটি।
ফের গাজার ভাসমান বন্দর সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র। গাজার উপকূলে স্থাপন করা ভাসমান বন্দরটি ফের সরিয়ে নেওয়ার প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। সমুদ্র উত্তাল হওয়ার শঙ্কা থেকে এটি সরিয়ে নেওয়া হবে বলে জানিয়েছেন এক মার্কিন কর্মকর্তা। গত মে মাসে তিনশত বিশ মিলিয়ন ডলারের এই বন্দরটি গাজার উপকূলে স্থানান্তর করা হয়েছে, কিন্তু খারাপ আবহাওয়ার কারণে বারবার এটির কার্যক্রম বাধাগ্রস্ত হয়েছে। উত্তাল ঢেউয়ের কারণে কয়েকদিন আগে এটি ভেঙে যায়। এরপর মেরামতের জন্য এটি দখলদার ইসরায়েলের আসদ বন্দরে নিয়ে আসা যাওয়া হয় এবং মেরামত শেষে গত সপ্তাহে এটি আবারও গাজায় নিয়ে আসা হয়, কিন্তু সপ্তাহ না পেরোতেই এই বন্দরটি সরিয়ে নেওয়া হচ্ছে। নাম প্রকাশ না করার শর্তে মার্কিন কর্মকর্তা বলেছেন, যতদিন সমুদ্র শান্ত না হচ্ছে ততদিন এটি আসদ বন্দরে থাকবে। সতেরোই মে থেকে এটি কার্যক্রম শুরু হয়। জাতিসংঘ জানিয়েছে, এই বন্দরটি নিয়ে তারা মাত্র একশত সাঁইত্রিশ ট্রাক ত্রাণ তারের গুদামে নিয়ে গিয়েছে। এই বন্দরটি নিয়ে গাজায় এসেছে মাত্র নয়শো টন ত্রাণ। গত সপ্তাহে বন্দরটি সচল হলেও গতকাল জাতিসংঘ জানিয়েছে, নতুন করে এটি দিয়ে কোনো ত্রাণ তাদের কাছে আসেনি। গত আট মাস ধরে দখলদার ইসরায়েল ও গাজা ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হামাসের মধ্যে যুদ্ধ চলছে। যুদ্ধ শুরু হওয়ার পর গাজার ত্রাণবাহী ট্রাক প্রবেশের পথ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। এতে করে গাজার বাসিন্দারা খাদ্যের অভাবে পড়েছেন। যুক্তরাষ্ট্র চেয়েছিল ভাসমান বন্দর দিয়ে গাজায় তারা ত্রাণ নিয়ে যাবে, কিন্তু আপাতত এই পরিকল্পনা ব্যর্থ হয়েছে বলে মনে করা হচ্ছে। কাশ্মীরের সশস্ত্র হামলা সামলাতে কড়া নির্দেশ মোদির। ভারত শাসিত জম্মু কাশ্মীরে একের পর এক সশস্ত্র হামলার পরে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নির্দেশ দিয়েছেন যেন তাদের দমনে যেসব ব্যবস্থাপনা আছে তা যেন অতি দ্রুত সেখানে কাজে লাগানো হয়। গত রবিবার থেকে শুরু হয়ে এক পর এক একটি সশস্ত্র হামলা ও তিন জায়গায় অস্ত্রধারীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষ হয়েছে। ওইসব ঘটনায় নয়জন হিন্দু তীর্থযাত্রী, একজন কেন্দ্রীয় বাহিনীর সদস্য ও দুজন সন্দেহভাজন সশস্ত্র গোষ্ঠীর সদস্য মারা গিয়েছে। কাশ্মীরে পুলিশ সন্দেহ করে নতুন কোন সশস্ত্র গোষ্ঠী জম্মু কাশ্মীরে প্রবেশ করে এই হামলাগুলো চালাচ্ছে। আরও অস্ত্রধারী কাঠুয়া আর ডোডা অঞ্চলে লুকিয়ে থাকতে পারে বলে সন্দেহ করেছে পুলিশ। তাই অচেনা ব্যক্তি বা সন্দেহজন বস্তুর ব্যাপারে এলাকার বাসিন্দাদের সতর্ক করে একটি বিজ্ঞপ্তি জারি করেছে পুলিশ, এমনটাই খবর সংবাদ সংস্থা পিটিআই এর। জম্মু কাশ্মীর পুলিশ তাদের এক্স হ্যান্ডেলে চারজন সন্দেহভাজন সশস্ত্র ব্যক্তির ছবি প্রকাশ করেছে এবং প্রত্যেকের ব্যাপারে তথ্য দেওয়ার জন্য পাঁচ লক্ষ ভারতীয় রুপি পুরস্কার ঘোষণা করেছে। জম্মু কাশ্মীরে লাগাতার সশস্ত্র হামলার প্রেক্ষিতে বৃহস্পতিবার রাতে প্রধানমন্ত্রী, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তারা বৈঠকে বসেছিলেন। সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, বৈঠকে জম্মু কাশ্মীরের সার্বিক নিরাপত্তা পরিস্থিতি প্রধানমন্ত্রীর সামনে ব্যাখ্যা করেছেন ডোভাল সহ পদস্থ কর্মকর্তারা। সশস্ত্র গোষ্ঠী দমনে নিরাপত্তা বাহিনী এবং এজেন্সিগুলো কি কি ব্যবস্থা নিচ্ছে তারও বিস্তারিত জানানো হয় বৈঠকে। এবং সর্বশেষ জানিয়ে দিব, যুক্তরাষ্ট্রের সঙ্গে পেট্রো ডলার চুক্তি নবায়ন করবে না সৌদি আরব। গত নয় জুন থেকে আশি বছরের মেয়াদে শেষে যুক্তরাষ্ট্রের সঙ্গে পেট্রো ডলার বা শুধুমাত্র ডলারের তেল বিক্রির চুক্তি নবায়ন করার না সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরব। ফলে সৌদি আরবের কোম্পানিগুলো এখন তেল সহ অন্যান্য পণ্য মার্কিন ডলারের বদলে অন্যান্য মুদ্রাতেও বিক্রি হতে পারবে। ওইসব মুদ্রার মধ্যে রয়েছে চীনা yuan, renminbi, euro, yen, yuan এবং আরও অনেকেই।